আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বিগত বেশ কয়েকদিন ধরে বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা একটা আন্দোলন নিয়ে কাজ করছিল, যেটা এখন অনেক গভীর বা অনেক ভয়ঙ্কর একটা রূপ ধারণ করতেছে। যা বলছিলাম হচ্ছে কোটা আন্দোলনের কথা, যেটা শুরু হয় আসলে দুই হাজার আঠারো সালে। কোটা আন্দোলন নামে যে আন্দোলনটা শুরু হয়েছিল, এটা হচ্ছে তখনকার সময়ে মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে এটা হচ্ছে আন্দোলনটা শুরু হয়। আসলে দলমত নির্বিশেষে মুক্তিযোদ্ধা বা যাদের জন্য আজকে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, তাদের সকলের প্রতি আমাদের শ্রদ্ধা ও সালাম। এবং আমরা এমন কোনো কিছু কাম্য নয় যেই বিষয়টাতে তাদের বিতর্কিত কোনো একটা পরিস্থিতির মধ্যে পড়তে হয়, যেটা আজকে আসলে আমরা দেখতে পাচ্ছি বা হচ্ছে। এমন কোনো কিছুই হওয়ায় আমরা খুবই আশাবাদী বা আমরা এটা চাই না যে এমন ধরনের আসলে কোনো কিছু এই বাংলার মাটিতে হোক, যাদের কারণে, যাদের আত্মত্যাগে আজকে আমাদের এই বাংলা স্বাধীন বাংলা পেয়েছি। তো যাই হোক, যেটা বলছিলাম কোটা আন্দোলনের যে বিষয়টা, তখন দুই হাজার আঠারো সালের সতেরোই ফেব্রুয়ারি এটা কোটা আন্দোলনের বিষয়ে শাহবাগে অবস্থান নেয়, যেটা হচ্ছে আঠারো উনিশ কুড়ি এই টোটাল তিন দিন এই টোটাল বাংলা ব্লকেট ছিল। আচ্ছা, তার ভিতরে বলে রাখা ভালো, বাংলা ব্লকেট হচ্ছে সারা বাংলা ব্লকেট, যেটার মধ্যে আমি নিজে ব্যক্তিগতভাবে গতকালকে আটকা পড়েছিলাম। আমি যে কোনো একটা কাজে নিউ মার্কেট গেছি, পরে আমি দুইটার পরে থেকে ওইখানটাতে আর আসতে পারি নাই, বা আসতে আমার টোটাল ফার্মগেট পর্যন্ত আসতে তিন ঘন্টা প্রায় টাইম লাগছে। যে কারণটা হচ্ছে চারিদিকে ব্লক ছিল, কোথাও কোনো গাড়ি ঘোড়া বা মানুষজনের যাতায়াত ছিল না। আসলে আন্দোলন আন্দোলনটা আস্তে আস্তে ফুলে ফেসে আমার মনে হচ্ছে আরও বড় হচ্ছে।
তো যাই হোক, যেটা বলছিলাম, পরে তেইশে জুন এটার বিষয়ে অনেক অনেক মামলা হামলা হওয়ার পরে এটা প্রধানমন্ত্রী একটা সংসদে একটা ভাষণে উনি সকল প্রকার কোঠা, মানে প্রথম ও দ্বিতীয় গ্রেডের কর্মচারীদের সকল প্রকার কোঠা হচ্ছে বাতিল ঘোষণা করে। তো সেই বাতিল ঘোষণা করা আজকে এই এতগুলো বছর পর এসে আবার দুই হাজার চব্বিশে সেই কোঠা পদ্ধতি চালুর একটা কথা বলতেছে, কিন্তু হাইকোর্টের একটা রিট এখানে দেখাইতেছে। কিন্তু ঘটনা হচ্ছে সেটাও না, কোঠা অবশ্যই থাকা উচিত। ক্ষুদ্র নৃগোষ্ঠী বা প্রতিবন্ধী বা মুক্তিযোদ্ধাদের কোঠা আমরা চাই, সকলের কোঠায় থাকা উচিত। কিন্তু তার মানে তো এই না সেটা ছাপ্পান্ন পার্সেন্ট। মানে ভাবা যায় একটা দেশে যদি একশো লোকের চাকরি হয়, তার ভিতরে ছাপ্পান্ন জন চাকরিজীবী হচ্ছে কোটা ভিত্তিক, যেটার মধ্যে মুক্তিযোদ্ধা কোটায় হচ্ছে তিরিশ পার্সেন্ট। তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, এটা আসলে মানে আসলে অনেক বেশি, বা আমাদের আসলে মানে বোধগম্য না এই তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা কেন? আর স্বাধীনতার এতগুলো বছর পর যারা অরিজিনাল মুক্তিযোদ্ধা ছিলেন তারা তো কেউ বেঁচে নেই, তাদের ছেলেরা, তাদের ছেলের ছেলেরাও এখন মুক্তিযোদ্ধা কোটা দাবি করছে। এটা কি আসলে একটা মানে ফাজলামিতে পরিণত করা হচ্ছে কি না, বা বিতর্কিত একটা কোনো একটা বিতর্কিত একটা ব্যাপার আসলে আমরা দেখতে পাচ্ছি, যার কারণে আজকে শাহবাগের আন্দোলন। আজকে আমি যখন ভিডিও করছি সোমবার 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 আঠারোই জুলাই ভিডিওটা আমি করছি, তখন অবধি সারা বাংলার রেলঘাট, নৌপথ, পরিবহন ক্ষেত্র সকল জায়গায় আসলে এই বাংলা ব্লক করে ব্লক করা হয়েছে। তো এখানে একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা আন্দোলনের একটা মোটিভ থাকে, যে আজকের এই কোটা বিরোধী আন্দোলনের মোটিভটা হচ্ছে যে এই ছাপ্পান্ন পার্সেন্ট যদি এত কোঠায় চলে যায় তাহলে এই মেধাবী মেধাবী যারা ছাত্রছাত্রী আছে তাদের আসলে কি হবে, বা তারা কি এভাবে ভব করে পড়াশোনা শেষ করে ঘুরে বেড়াবে? এইটা কিন্তু এটা হচ্ছে সরকার দলীয় লোক, কেন জানি না আমি বুঝতে পারছি না। এটা আসলেই মানে আমার বোঝার অনেক অনেক বাইরে যে এটা হচ্ছে দলীয় রাজনৈতিকরণের একটা কথা বলতেছে, এটা নাকি বিরোধী দলের ষড়যন্ত্র। আসলে এই ব্যাপারটা খুবই হাস্যকর এবং আমরা আসলে এই বিষয়টা নিয়ে মানে হাসি ছাড়া আসলে এখানে আর অন্য কিছু বলার নাই।
হ্যাঁ, কোটা থাকতে পারে, মুক্তিযোদ্ধার কোটা কিছু থাকলো, কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রতিবন্ধীদের কিছু কোটা থাকা অবশ্যই অবশ্যই থাকতে পারে, এটা বিশ্বের বিভিন্ন দেশে আছে। তার মানে তো এই না যে ছাপ্পান্ন পার্সেন্ট যদি কোটায় চলে যায়, বাকি চৌচল্লিশ পার্সেন্ট মেধাবী, তার ভিতরে আবার মামা খালু, তাহলে আসলে প্রকৃতি যারা মেধাবী তাদের এই পড়াশুনোর কোনো মূল্য কি তারা পাচ্ছে কি না, এটা আসলে ভাববার বিষয়। তো দর্শকবৃন্দ, আমার মতামত অনুযায়ী আমি কথা বললাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করেন। আজকের মতন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।